Hello guys, welcome back to my channel Jayashree Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো কি দেখছো গাইস? তো দেখছো আমি এখন টোটোতে চলে যাচ্ছি, আর কোথায় যাচ্ছি সব ব্লগটার সঙ্গে থেকো, তাহলে সবটা বুঝতে পারবে, সবটা দেখতে পারবে। আর আমার সঙ্গে রয়েছে আমাদের পাশের বাড়ির কাকিমা আর একটা ভাই। ভাই তো ঘুমিয়ে পড়েছে। আর টোটোতে অনেকটা দূর গেলে অনেকটাই ভালো লাগে। তো গাইস এখন আমার ভিডিও দেখে বুঝতেই পারছো আমি কোথায় এসেছি। তো আমি এখন চলে আসছি জল্পেশে, ঠিক আছে। আর জল্পেশে আসার জন্য মনটা অনেক দিন থেকে ছটফট করতেছিল। তো প্রায় লাস্ট যেদিন তার আগের দিন গিয়ে গিয়েছিলাম আমি। তো এসেই আগে জল্পেশে ঢুকার আগেই, গেটে ঢুকার আগেই আগে ফোঁটা দেওয়া শুরু হয়ে গেছে, যেটাকে বলে টিকা, ঠিক আছে। তো টিকা দিয়ে নিয়ে মানে দিব না, আমরা কেউ দিব না, বা যেই আসুক জল্পেশে কেউ দিতে চায় না, কেউ দিতে চায়, তো দেখ আর না দেখ কিন্তু টিকাটা দিতেই হবে, এটা জোর করেই দেয় বলতে গেলে, ঠিক আছে। তো এবার জল্পেশের ভিতরে ঢুকে গেলাম, আর এখানে দেখো কতটা ভিড় রয়েছে। আর আমি অনেকদিন পর ভিডিওটা আপলোড করলাম, আর ভিডিওটা আমার অনেকদিন আগে করা ছিল, ঠিক আছে। তো জল্পেশের সামনেটা আর পুজো টুজো দেওয়া হয়ে গেল জল্পেশে। আর এবার আমি চলে যাচ্ছি ঠিক যেখানে জল্পেশে গিয়ে সবাই ফটো তুলে সেই কাগজ ফুলের গাছটার সামনে, ঠিক আছে। জানি না এই ফুলের অন্য কিছু নাম আছে নাকি, তো আমি যেটা জানি আমরা ছোটোবেলা থেকে কাগজ ফুল, তো সেটাই। তো এখানে দেখো আমার একটা ফলোয়ার্স, খুব মিষ্টি একটা কিউট বুনু, তো আমার সঙ্গে সেলফি তুলতে চাইছিল, তাই জন্য আমি তুললাম। তো বুনুটা অনেকটা ভালো ছিল। তো এরকম আর এবার পিছন দিকটা চলে আসলাম, আর পিছনে রয়েছে এই যে বড় একটা পুকুর, আর এই পুকুরে কিন্তু অনেক মানুষ মারা গিয়েছে, তাই জন্য এখানে ঘেরা করে দিয়েছে। যারা পুকুরে নামবে এখানে নেমে এখানে ঘেরাটার মধ্যেই যেন স্নান করে। তো দাঁড়িয়ে থাকতে থাকতে এখানে দাঁড়িয়ে থাকার কারণ হলো কাকু ভিতরে আছে, একটা কাকু আমাদের সঙ্গে আসছে, তো তার এখনও পুজো দেওয়া হয়নি, তাই জন্য ওয়েট করছি। আর ওয়েট করতে করতে এতটা গরম পড়েছে, মানে ঘেমে অবস্থা শেষ, আর এত রৌদ্র, তাই জন্য একটু আখ খেয়ে নিচ্ছি, ঠিক আছে। তো আখ আখের রস খেলে অনেকটা ভালো লাগে। চল চল। ফাইনালি অপেক্ষার অবসান হলো। তো এইখান থেকে গেট শেষ, এটা হলো পিছনের গেট। আর পিছনের গেট থেকে শুরু করে একবারে মেলা অনেকটা দূর, অনেকটা এরিয়া, এখান থেকে মেলা শুরু। তো গাইস মেলার ভিডিওটা পরের ভিডিওতে আসবে, তো আজকের ভিডিও দিয়ে দিলে অনেক বড় হয়ে যাবে। তো।